Good morning my sweet followers. আজকে আমরা লালপুরের উদ্দেশ্যে রওনা দিয়েছি। এটি নাটোরে অবস্থিত। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের রাজশাহীর লাইট। তো এটা হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কাছাকাছি এগুলো লাইট আছে। তো এই লাইটগুলো দেখতে কিন্তু খুব সুন্দর আসলে। তো এই লাইটগুলো রাতে যখন জ্বলে তখন খুব সুন্দর ভিউ আসে। অনেকে ছবি তুলে, অনেকে টিকটক করে, আর কত কি করে। তো আজকের ভিডিওটি শুরু করা যাক। আসলে ভিডিওটা আসলে পুরাতন ভিডিও আজকে শো করছি। তো আশা করি সকলে ভালো আছেন। তো আজকে লালপুরের কিছু সুন্দর দৃশ্য আমি ফুটিয়ে তুলব, সবাই চোখে চোখে চোখ রাখবেন। ধন্যবাদ সবাইকে। তো দেখতে পাচ্ছেন যে এটা আমি, তো আমি হচ্ছে বিশ টাকা দিয়ে এখানে ঢুকতে চেয়েছিলাম, বাট আমার মায়ের সাথে দেখা পড়ে যায় ওখানে। তো ওখানে আমার মায়ের টাকা দিয়ে আমি ঢুকি চালাকে খাটিয়ে, কারণ আমার নিজের টাকা আমি ফুরাইনি ফ্রেন্ডস। বাকি ইতিহাস শুনুন আমার মুখে।
আমি লালপুরে আসছি, দেখেন আমি একা একা হাঁটছি, আমার কোনো সাথী নাই। দেখেন একা একা হাঁটছে, দেখেন বাবা মা থেকেও নাই। দেখেন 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 সেই ভিউ আসলে। দেখুন আমি একটু দেখাই আপনাদেরকে গ্রিন ভ্যালি পার্কের একটু দৃশ্যগুলা। সেই সেই আসলে সেই সেই দেখুন কৃত্রিম প্রাণী সব, দেখুন দেখুন। চলে আসলাম ঝর্ণার কাছে। এই ঝর্ণা হচ্ছে মানুষের তৈরি ঝর্ণা, এটা কোনো প্রাকৃতিক ঝর্ণা না। দেখতে কিন্তু সুন্দরই লাগছিল।
ইমু পাখি গাইস, আর এটা হচ্ছে বিশাল বড় পাখি গাইস। এরা সম্ভবত উট পাখি গাইস, উটের মতো দেখতে পুরা মুখ চুখ দেখেন গাইস। কুকুয়াই কুকু ওখানে আসছে, আসছে না, একা ঘুরছিস গাইস, একা একলা, একলাই তো জীবন, একলাই তো জীবন, একলাই তো জীবন নিয়ে চলে আসলাম। একলা কেউ নাই গাইস, দেখছেন আমি একা ঘুরছি, কোনো প্রাণী নাই। দেখেন দেখেন তাহলে দেখেন দেখেন দেখুন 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 দেখুন
কোথায় আসছি সব এখন রাইডে চড়বো ভাবছি, যে এখন রাইডের ওখানে চলে যাচ্ছি গাইস।
তো রাইডে যাওয়ার আগে আপনাদেরকে একটু বাইরের দৃশ্য দেখাচ্ছি। ওটা ছিল ভেতরের দৃশ্য, এখন বাইরের দৃশ্য দেখাচ্ছে। দেখেন কত সুন্দর বাইরের দৃশ্য। তো এটা হচ্ছে আরেকটা জায়গা। তো এটা হলো পাহাড়ে ওঠার সিঁড়ি। তো পাহাড়ে উঠেছিলাম আমরা তিরিশ টাকা দিয়ে। তো উপরে যখন উঠি তখন দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছিল আর কি। তো আমার কাছে যদি ড্রোন থাকতে বিশ্বাস করেন আমি উপর দিয়ে আপনাদেরকে ড্রোন শ্যুট করতাম। তো ইনশাল্লাহ ড্রোন কিনবো আমি, ড্রোন কিনে ড্রোন শ্যুট করব। যদি কোথাও যদি যাই, পারিবারিক বা হোক বা পিকনিক হোক বা আদার্স কোনো প্রোগ্রাম যদি হয় তা ফ্রেন্ডদের সাথে, তাহলে হচ্ছে আমি ড্রোন শ্যুট করব তো ইনশাল্লাহ। তো দেখতে পাচ্ছেন যে আমি সাহসী, অতি সাহসের সাথে আমি নৌকার উপর উঠেছি। আগের ভিডিওটাতে ভুল হয়ে গেছিলো, তো ইনশাল্লাহ পরবর্তী ভিডিওটা আমি দেখাবো ইনশাল্লাহ। একা উঠেছিলাম, ওটা হচ্ছে বগুড়া ছিল, বগুড়ার একটা জায়গাতে গরিবের মোমিন পার্ক যেটা বলা হয় ওখানে ছিল। তো আমি একা উঠার ইচ্ছা ছিল, কিন্তু ছেলেপেলারা মিলে উঠেছে, আনইজি লাগছিল নিজেকে। তো কি করব আর ফ্রেন্ডস, আমাকে তো একা উঠতে দেবে না এই জায়গাতে। এটা হচ্ছে লালপুর, নাটোরের লালপুর। আবার বগুড়াতে আমি একা উঠেছি, তাহলে আমি কত দুঃসাহসী মানুষ। তো এখানে আপনারা মনে করবেন যে আমার সাহস নাই, কিন্তু সত্যি কথা বলি আমি নিজে টাকা খরচ করেছি, খরচ করে উঠেছি। প্রতি জন প্রতি হলো বিশ টাকা করে টিকিটের মূল্য, যেহেতু নতুন রাইডস করেছে এগুলো, তো বিশ টাকা দিয়ে একটা মানুষ আমি উঠেছি। আমি মোট তিনটা রাইডে উঠেছি, সত্যি কথা। আরও রাইড আসছে, পরবর্তী রাইডটা এখন দেখাবো। আর এটাই হলো আমার পরবর্তী রাইড, দোলনা। দোলনাটা সেই ছিল, সেই আনন্দ পেয়েছি সত্যি কথা। মনে হচ্ছে আমি ছোট বাচ্চা হয়ে গেছিলাম জানেন, সত্যি কথা। তো আমি খুব সুন্দর করে বসেছিলাম। তো আমি খুব ভয়ে একটু ছিলাম এই রাইডে, যে আমি যেহেতু যদি পড়ে যদি যাই তাহলে আমি শেষ, যেহেতু আমি স্বাস্থ্যবান মানুষ, তো যেহেতু যদি পড়ে যদি যাই তাহলে আমার হাড্ডি থাকবে, হাড্ডি জীবনেও থাকবে না। তো অনেক জোরে জোরে আসলে ঘুরছিল, কিন্তু আমি সাহসী পরিচয় দিয়েছে আর কি। তো আস্তে আস্তে উপরে উঠছিল আর কি। তো দেখতে পাচ্ছেন যে আস্তে আস্তে উপরে উঠে যাচ্ছি। তো ওখানে গান সেট করা ছিল, তো একটা মানুষকে দিয়ে ভিডিওটা করাচ্ছিলাম। ওই মানুষটাকে বললাম উঠতে, কিন্তু সে উঠবে না, সে একটু ভীতু প্রকৃতির ছিল, কিন্তু আমি কিন্তু ভীতু প্রকৃতির না। কিন্তু সে অনেকবার মানা করছিল রাইডে উঠতে, সে ভয়ে ছিল আমাকে, কিন্তু আমি তার কথা শুনিনি। আমি আমার নিজের টাকা খরচ করে আমি উঠেছি এগুলোতে। তো অনেকক্ষণ ধরে আর কি চলছিল। তো চলতে চলতে আস্তে আস্তে নিচে নামিয়ে দিচ্ছিল। তো দেখতে পাচ্ছেন যে আস্তে আস্তে আমাকে নিচে নামিয়ে দিচ্ছে। আসলে সর্বশেষ পরবর্তী যে রাইড সেটা হচ্ছে আমি একা ওঠার ইচ্ছে ছিল উঁচু তলায়, কিন্তু আসলে মানুষের সাথে উঠালো আমাকে। কিন্তু কেন এরকমটা হলো আমার সাথে আমি নিজেই বুঝতে পারছি না। আসলে এগুলা হচ্ছে কি আসলে আমার সাথে হচ্ছিল আমিও নিজে বুঝতে পারছি না ফ্রেন্ডস। আমার খুব ইচ্ছা ছিল একা ওঠার। তো অনেকক্ষণ ধরে আসলে রাউন্ড দিচ্ছিল। তো অবশেষে রাউন্ড দেওয়া শেষ হলো। তো দেখতে পাচ্ছেন জুম করে দেখানো হবে। তো দেখতে পাচ্ছেন ওই দেখেন দুটো ছেলে দাঁড়িয়ে যাচ্ছে, তার সামনে আমি। ওই দেখেন আমাকে জুম করে দেখতে পাচ্ছেন, ওই দেখেন আমি আর আমার পাশে দুটো মেয়ে ছিল। দুইটা মেয়ের ব্যবহার এত খারাপ ছিল, আমি জাস্ট জিজ্ঞাসা করলাম আপনারা কোথায়কার, তখন বলছে যে আমরা সিংড়ার মানুষ। আচ্ছা ভালো, তো আমি একটা বাইরের লোক এসেছি, আমার সাথে একটু ভালো ব্যবহার করবে, তাও তাদের ব্যবহারটা ছিল একটু জঘন্য। সত্যি কথা যেটা সত্য সেটাই বলবো আমি, কারণ তারা একটু ভালো ব্যবহার করবে, আমি একটা বাইরের মানুষ, আমার সাথে অন্তত ভালো ব্যবহার করা উচিত ছিল তাদের, তারা যেন এরকমটা করা উচিত ছিল তাদের। তো দেখতে পাচ্ছেন ফাইনালি আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিয়েছি। তো দেখতে পাচ্ছেন এটা আমাদের রাজশাহীর ভিউ। তো দেখেন লাইটগুলো কত সুন্দর। সকালে যেটা দেখালাম সেটাতে লাইট ছিল না, কিন্তু রাতের যেটা ভিউ সেটা কিন্তু অসাধারণ, ফ্যান্টাস্টিক। দেখতে পাচ্ছেন উজ্জ্বল নগরী, উজ্জ্বল নগরীতে হলো সবাই ছবি তুলছে, আর কুসুম কুসুম ঠান্ডা ছিল ওই দিন। এটা হচ্ছে ফেব্রুয়ারি একের ঘটনা, ফেব্রুয়ারি মাসের এক তারিখের ঘটনা, দুই হাজার চব্বিশ সালের দিকের একটা ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্ত ভিডিও সমাপ্ত করছি। Good bye.